স্ক্রিনশট তো অনেকগুলো একটা গ্রুপে না, এরকম অসংখ্য গ্রুপে এরকম শত শত স্ক্রিনশট দেখা যায়। এখন স্ক্রিনশট দিয়ে তো আমি কাউকে,
হ্যাঁ, স্ক্রিনশটটা ওইটা একটা স্ক্রিনশট পাঠাইছি, আপনি একটু দেখেন।
আমি দেখছি সব কিছু, আমার কয়েকটা যা, আমি আপনার বিপক্ষেও না পক্ষেও না, আমি শুধু জানার জন্য, ব্যাপারটা বোঝার জন্য কল দিয়েছি।
হুম, জি ভাই।
সেটা হচ্ছে
হ্যাঁ, ওখানে আপনার এক নাস্তিক আছে, ও আল্লাহকে এবং নবীকে নিয়ে অপমান করে আসতেছে, বুঝেছেন?
এই যে আপনি, আচ্ছা জি,
এটা যদি আমরা মুসলমান হয়ে থাকি, আমাদের ইমানের দায়িত্ব ওর বিরুদ্ধে প্রতিবাদ করা, বুঝেছেন?
আচ্ছা, কি কথা বলেছে সে?
এখন ওখানে আমার একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, আপনার সাব্বির আহমদ উসমানী।
জি
সেই জায়গা আমি একটা বক্তব্য, আমার একটা আলোচনায় আমি বলেছি কি, আগের দিন শেষ, এখন বর্তমান ইসলামের বাংলাদেশ, বুঝেছেন?
জি,
এই কথা বললে তখন ও বলিছে কি, ও আমাকে মেসেজ করেছে, আমাকে মেসেজ করেছে, ইনশাআল্লাহ আমলিগ যদি ক্ষমতায় আসে তোকে আমি দেখে নেব।
কি করেছে? আচ্ছা,
আমি বলেছি ভাই আপনি তো, ও আমি আরো আগে দেখতেছি ও আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে অপমান করতেছে।
করতেছে।
আমি বলতেছি ভাই আপনি তো ইনশাল্লাহ কথাই কথাই বলতেছেন, ইনশাল্লাহ মানে কি? ওখানে আমাকে বলেছে বিশ্বের বিষয়ে একটা গালাগালি দিছে, ইনশাল্লাহ মানে একটা গালাগালি দিছে, ওটা তো আপনি দেখতেছেন। এটা আমার মুই আনতেছে না। আমি পরে আমি করছি আল্লাহর জমিনে থাকো, আল্লাহকে নিয়ে অপমান করো, নবীকে নিয়ে অপমান করো, ওকে আমি বয়স করেছি। তারপরে পরবর্তীতে ও লিখেছে জমিনকে তোর আল্লাহর বাপের।
তারপর?
এখন এরকম লেখার পরে এই গ্রুপটা কে খুলেছে আমি এটা সঠিক বলতে পারি না, বুঝেছেন?
জি,
এখন ওই গ্রুপে আমার অ্যাড দিছে, ও ওখানে আপনার বিভিন্ন ভাষায় খারাপ মন্তব্য করতেছে, সেই হিসেবে ওকে হুমকি দেওয়া হয়েছে, বুঝেছেন? এটা এটা মুসলমানের ইমানের দায়িত্ব, এটা হুমকি দিয়া, বুঝেছেন?
হুমকি দেওয়া, হুমকি দেওয়া হচ্ছে মুসলমানের ইমানি দায়িত্ব।
দেখা গেল জি,
আচ্ছা, এটা আপনি মানে কোথায় থেকে শিখেছেন যে হুমকি দেওয়া হচ্ছে মুসলিমদের একটা ইমানি দায়িত্ব, মানে এটা?
যে নবীর বিরুদ্ধে কথা বলবে,
জি।
হ্যাঁ, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সাক্কা নাবিয়ান ফাকুতু, যে আমার বিরুদ্ধে কথা কবে তার গল্লা আলাদা করে দাও,
জি, তার গল্লা আলাদা করে দিতে হবে।
হ্যাঁ, যে নবীর বিরুদ্ধে কথা বলবে তার গল্লা একদম আলাদা করতে হবে। সই একদম হাদিস শরীফে আপনার এক হাজার বুখারী শরীফের এক হাজার বত্রিশ নম্বর হাদিস শরীফ। আপনি যদি বুখারী শরীফ এবার যদি পড়তে পারেন, মূল বুখারী শরীফ আপনি বারে দেখতে পারেন।
বুখারী শরীফ আমার কাছে তাওহীদ প্রকাশনী আছে, ইসলামিক ফাউন্ডেশন আছে, হাদিস একাডেমি আছে। কোন
আমি মূল কিতাবের কথা বলেছি ভাই।
মূল কিতাব থেকে, মূল কিতাব যেরকম আছে তো সেই কিতাবটাকে সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন, তাওহীদ প্রকাশনী, হাদিস একাডেমি তিনটা প্রকাশনী থেকে প্রকাশ করা হয়েছে। এখন হাদিস নাম্বারগুলো তিনটা প্রকাশনীতে একটু যেটা হয়তো দুই আছে সেটা হয়তো আরেকটা প্রকাশনীতে পাঁচে চলে গেছে, আরেকটা প্রকাশনীতে সেটা আটে চলে গেছে, এরকম হয়।
হুম
তো এই আপনি কত বলেছেন? দুই হাজার?
এক হাজার বত্রিশ নম্বর হাদিস শরীফ।
আচ্ছা, আমি একটু ইসলামিক ফাউন্ডেশনে দেখি, এক হাজার বত্রিশ নম্বর হাদিস শরীফ, ওখানে কি বলা হয়েছে একটু আমাকে বলবেন?
মান সাক্কা নাবিয়ান ফাকুতুলু,
হ্যাঁ,
যে আমার বিরুদ্ধে কথা বলবে, মানে নবীর বিরুদ্ধে কথা বলবে, তার গল্লা আলাদা করে দাও।
তার
এটা আমার আমার আমি দেখা গেল ছোট একটা ব্যক্তি, আমার কথা যদি না বিশ্বাস হয়, বুঝেছেন, এটা আপনি বড় বড় মুফতি সাহেবদের ধরে, আমি এখানে মুফতি সাহেব দলে দিচ্ছি না, এটা নবীর হাদিসের কথা বলতেছি, বুঝেছেন?
আমি আমি বুখারী শরীফ এক হাজার বত্রিশে গেলাম।
তবে
এক হাজার বত্রিশের এটা হচ্ছে সালাতে কসর করা, এখানে এরকম কোনো কিছু নাই।
হুম হুম
আমি আপনার হাদিসটা বুখারীতে পাইলাম না।
হুম
ইসলামিক ফাউন্ডেশনে তাওহীদ প্রকাশনীতে দেখি, তিনটার মধ্যে যদি একটা তো না পাই তাহলে আপনাকে আবার চেক করতে হবে আপনি আদৌ কি সঠিক নাম্বারটা দিচ্ছেন কিনা। এক হাজার বত্রিশ।
এটা আপনারে মূল কিতাব দেখতে কইছি, আপনারে তো ওই সমস্ত বাংলা নোট দেখতে বলিনি ভাই, আপনি মূল কিতাব খোলেন।
আপনি বাংলা বাংলা নোট, বাংলা নোট মানে বুঝি নাই।
আপনার ধরে মূল কিতাব আছে ভাই? নোট মানে বাংলা, বাংলা নোট না, আপনার মূল বুখারী শরীফ।
মূল বুখারী শরীফ যেটা বাংলাতে যেটা তর্জমা করে বের হয়েছে,
বাংলাতে না ভাই, বাংলা না, মূল বুখারী শরীফ মূলটা হলো আরবিতে।
আমি বুঝলাম তো
বুখারী শরীফ কোনো বাংলাতে নাই,
বুখারী শরীফ বাংলাতে নাই।
এটা বাংলা করেছে মানুষ, কিন্তু বুখারী শরীফ মূল কি আরবি।
বুখারী কি বুখারী মানুষ ছিল না?
আপনি মূল কিতাব খুলে দেখেন, আপনি মূল হাদিস, মূল আপনার মূল কিতাব যেটা আরবি কিতাব সেটা খুলে দেখেন।
আমি সেটা বুঝলাম তো। এখন আরবি হচ্ছে মধ্যপ্রাচ্যের ভাষা।
হুম
এখন এই হাদিসগুলো যদি সাধারণ মানুষ, আমার মতো সাধারণ মানুষ বুঝতে যায়, ধরেন আমেরিকার মানুষ বুঝতে গেল বা পড়তে গেল, বা ভারতের মানুষ পড়তে গেল, বা চীনের মানুষ পড়তে গেল, তাদের তো নিজের ভাষায় এটা পড়তে হবে, তাই না?
হুম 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 এটা আপনার আগে নাউ সরফ কোর্স করা লাগবে, নাউ সরফ কোর্স করে আরবি জানা লাগবে, নাউ নাউ কোর্স করা লাগবে, নাউ কোর্স করা লাগবে, সরফ কোর্স করা লাগবে।
সেটা তাহলে এই তাহলে
এই সমস্ত সরফ কোর্স, দাঁড়ান কথা শোনেন, এই সমস্ত সরফ কোর্স করার পরে আপনার আরবি আরবি গ্রামার শিখতে হবে।
আচ্ছা
আরবি গ্রামার শেখার পরে তারপরে আরবি অনুবাদ করা শিখতে হবে, তারপরে আপনার
আরবি গ্রামার শিখবেন, বুঝছেন দর্শক শ্রোতা? উনি বলছে আরবি গ্রামার শিখবেন, গ্রামার না, গ্রামারটা শেখার পরে আপনি বুঝবেন।
এটা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধরতে শুনে তারপরে বলেছে।
আমি একটু বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে সহিহ বুখারী তাওহীদ প্রকাশনী থেকে বা ইসলামিক ফাউন্ডেশন থেকে যেটা আরবিও দেওয়া আছে, ওটার বাংলা অনুবাদটাও দেয়া আছে। যেমন ধরেন সহিহ বুখারীর একটা, আমি একটা যে কোনো একটা অধ্যায় খুলি, যেমন সহিহ বুখারী তাওহীদ প্রকাশনী অধ্যায় ছাপ্পান্ন, জিহাদ ও যুদ্ধকালীন আচরণ। জিহাদ ও যুদ্ধকালীন আচরণ, এটা দুই হাজার নয়শো পঁয়তাল্লিশে আছে। এখানে বলা হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে, এরকম একটা কথা। তো এখানে যে কথাটা আমরা অ্যারাবিকে আছে, ইংলিশে আছে, বাংলাতে আছে, তিনটা একই রকম। এখন আমি যদি এই হাদিসটা নিজের মাতৃভাষায় পড়তে যাই এবং আমি যদি আরবি ভাষাভাষী না হই বা আমার যদি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড না হয়, তা আমি হাদিসটা কি পড়তে পারবো না?
এটা তো আপনার বোঝেন নেই, আপনার তো আমি বললাম আপনার আরবি আপনার এটা জানতে হলে, বুঝেছেন, বাংলা দিয়ে।
না না, আমি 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 কথা শুনছি আপনার, আমি
এই শোনেন ভাই, এই শোনেন, এই দেখা গেল সূরা ফাতিহা তাফসীর আছে, এই দেখেন, এ আমি একটা কথা বলি, সূরা ফাতিহা।
আমার কথাটা শুনেন, কথাটা শুনেন, আপনি কথা বলতেছেন।